সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলে তোমাদের সকলকে জানাই শীতের সকালের একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ব্লগ। আর সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম বাগানে। দেখছো তো গাছ কটাতে জল দিয়ে নিচ্ছি, এটা তো আমার রোজের কাজ। আর দেখলে তো আমার অপরাজিতা গাছে ফুল ফুটেছে একটা, আর একটা ফুটেছে ধুতুরা সুন্দরী। আর এই গাঁদা গাছগুলোর ওপরে এবার আমার আশা ভরসা সমস্ত শেষ, জানি না এগুলোতে কবে ফুল আসবে। তো যাই হোক, রোজই এদের পরিচর্যা করি, জল দিই। তো দেখো বাগান থেকে ঘুরে আসার পর করে নিয়েছিলাম গরম গরম চা। আর মেয়ে পড়তে যাবে তাই মেয়েকেও সকালের খাবার খাইয়ে দিয়েছিলাম। আর বলতে পারো এই গরম গরম চাটা খাওয়ার পর কাজ করার এনার্জি ডাবল হয়ে যাবে। আর এদিকে দেখো মেয়েও পড়তে বেরিয়ে গেল, আজকে যেহেতু বাড়ির কাছেই পড়া ছিল তাই ও একাই চলে গেল। আর এদিকে সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমি করে নিচ্ছি সমস্ত কাজ একের পর এক। আর বাড়ি ফাঁকা থাকলে কাজ করার জানো তো মজাই আলাদা, তখন কি হয় জানো তো সমস্ত কাজ চটজলদি হয়ে যায়। আর এখন দেখলে তো মেয়ে পড়তে গেল, এক জায়গায় পড়া আছে, আবার কি বলতো সকাল সাড়ে দশটা থেকে আবার আর এক জায়গায় পড়া আছে, আবার বিকাল সাড়ে চারটা থেকে পড়া আছে। মানে ওর আজকে সারা দিনটাই পড়তে গিয়ে গিয়েই কেটে যাবে। যাই হোক, দিন পাল্টেছে, পড়াশোনার ধরন ধারণও পাল্টে গেছে। আমাদের সময়ে সায়েন্স গ্রুপ তিনটে সাবজেক্ট আমরা একটা টিচারের কাছেই পড়েছি, আর আমার মেয়ের সময় দেখো তিনটে সাবজেক্টের তিনটে আলাদা আলাদা টিচার। সুতরাং বুঝতেই পারছো এখানে সময়টাও বেশি চলে যায়। জানো তো সময়ের সাথে সাথে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যায়, আর এর সাথে নিজেকেও পরিবর্তন করে নিতে হয়। কারণ সময়ের সাথে তুমি যদি নিজেকে পরিবর্তিত না করতে পারো তাহলে অনেকটা পিছিয়ে পড়তে হয়। এই ব্যাপারগুলো জানো তো হয়তো একটু দেরি হয়েছে, বাট আমি এখন সমস্তটা বুঝতে পারি। কি জানো তো, কিছু মাস আগের আমি আর এখনকার আমির মধ্যে না বিস্তর ফারাক। একটা কথা জানবে, মুখে সবসময় পজিটিভ পজিটিভ বলা আর নিজের জীবনে সেটা অ্যাপ্লাই করার মধ্যে না বিস্তর তফাৎ। মানে তুমি মুখে সবসময় বলে যাচ্ছ আমি এই পজিটিভ, আমার চিন্তাধারা পজিটিভ, আমি সমস্ত কিছু কাজ করার আগে নিজেকে একটা পজিটিভ অনুভব করাই। তো এই জিনিসটা যখনই তুমি নিজের মধ্যে অ্যাপ্লাই করবে না, তার মধ্যে কিন্তু বিস্তর তফাৎ। কারণ এগুলো আমার জীবন দিয়ে বুঝেছি, আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা দিয়ে বুঝেছি।
কিছু মাস আগের আমিও এতটা পজিটিভ ছিলাম না, জানো তো। সব সময় কোনো কাজ করার আগেই ভাবতাম আমি এটা পারবো তো করতে, বা এটা করলে এই ক্ষতিটা হবে না তো, বা আমি যদি এই কাজটা হয়তো আমার জন্যই নয়। তো এই সব নানান নেগেটিভিটি আমার মনে বাসা বেঁধেছিল, জানো তো। তো আমি একটা কথাই বুঝেছি যে যখনই তোমার মন মস্তিষ্কে একটাই কথা বসিয়ে রাখবে যে যা হবে দেখা যাবে, আগে তো শুরু করি, তো এই কথাটা যখন তোমার মন মস্তিষ্কে দৃঢ়ভাবে বসিয়ে ফেলবে না, তখন দেখবে তোমার ভিতর থেকে যত নেগেটিভিটি আছে সমস্ত কিছু চলে গেছে, আর তুমি নিজেই একটা পজিটিভ ফিল করছো যে না, আমি এই কাজটা পারবো, আমি চেষ্টা তো করি। কি জানো তো, আগের আমি না একটু কল্পনার জগতে বিচরণ করতাম, মানে আমি সমস্ত কিছু নিজে থেকেই ভেবে ফেলতাম। এই জিনিসটা কিন্তু খুব খারাপ, জানো তো। সবসময় আমাদের বাস্তববাদী হতে হবে, কল্পনার জগতে বিচরণ করলে জীবন চলে না। আমার তো খুব এক কাছের মানুষ বলেই দিয়েছিল যে তুই খুব বেশি কল্পনার জগতে বিচরণ করিস। তো তাকে আমি বলতে চাই, আগের আমি আর এখনকার আমির মধ্যে আকাশ পাতাল তফাৎ। আগে আমি সবসময় ভেবে নিতাম, এখন সেই ভাবনাটা বন্ধ করে দিয়েছি। আমি যেটা চোখের সামনে দেখি, যেটাকে আমি বিচার করব, তারপরেই আমি সেটার সম্বন্ধে ডিসিশান নেব। তো আগের আমি আর এখন আমির মধ্যে না সত্যিই অনেক তফাৎ। আগে আমার মধ্যে সবসময় একটা নেগেটিভিটি কাজ করতো, এখন আমার মধ্যে সবসময় একটা পজিটিভিটি কাজ করে। এখন আমি নিজেকেই নিজে মোটিভেট করি, আমাকে মোটিভেট করার জন্য আদার্স কাউকে লাগে না। আমি এখন নিজের সাথে নিজে কথা বলি। আগে আমি অন্যের জন্য সময় টাইম বার করতাম, এখন আমি নিজের জন্য সময় বার করি। এখন আমি যতটা ফ্রি টাইম পাই এখন আমি নিজেকে দেওয়ার চেষ্টা করি। আমি এখন নিজেকে বেশি করে বোঝার চেষ্টা করি, কারণ আমি একটাই জিনিস বুঝতে পেরেছি, আমার নিজের বন্ধু আমি, আমার নিজের শত্রুও আমি। তো আমাকে যদি নিজেকে ভালো রাখতে হবে তাহলে সবসময় আমার নিজের কেয়ার করতে হবে, আমার নিজেকে যত্ন রাখ যত্নে রাখতে হবে। তো তারপরেই আমি সবার কেয়ার করতে পারবো, সবার যত্ন নিতে পারবো। আর এই যে এখন আমার মধ্যে এতটাই পজিটিভিটি, তো এটাও কিন্তু একদিনে হয়নি, জানো তো। এটার জন্যও আমাকে অনেক দিন অপেক্ষা করতে হয়েছে, নিজেকে অনেকটা সময় দিতে হয়েছে, নিজেকে অনেক দিক থেকে মোটিভেট করতে হয়েছে। তো সমস্ত কিছু একদিনে হওয়ার নয়। আর তাই মুখে সবসময় পজিটিভ পজিটিভ বলা আর সেই পজিটিভিটি দিয়ে জীবনকে বদলে ফেলার মধ্যে বিস্তর ফারাক। আর এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেশ কিছুটা কাজ এগিয়ে গেছে। তো দেখলেই তো ঘরদোরটা সমস্ত কিছুই মোছামুছি করে নিয়েছিলাম। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল তো এগুলো তো আর করা হয়নি, তো আজকে সেগুলো কমপ্লিট করে নিলাম। আর এদিকে দেখো টিফিনটাও করে নিয়েছিলাম, করেছিলাম রুটি, মুসুরির ডাল সিদ্ধ, আর ছিল সাথে মোয়া। আর আজকে যেহেতু শুক্রবার তাই জন্য ডিম সিদ্ধটা আর করিনি।
আর জানো তো আজকে না একটু রান্নার চটজলদি আছে, কারণ বললাম না মেয়ের সাড়ে দশটা থেকে পড়া, তো মনের বাপি পড়তে দিয়ে এসেছিলো, কিন্তু আনার দায়িত্বটা ছিল আমার উপরে, কারণ ও ওকে পড়তে দিয়ে ও ওর কাজে বেরিয়ে গেছে, কিন্তু আনতে তো মেয়েটাকে আমাকেই হবে। তাই বলতে পারো তাড়াতাড়ি করে সমস্ত কিছু করে নিচ্ছিলাম।
তাহলে দেবো, বসো বসো, তুমি বসো। কি ওটা, ওটা কি করেছিস? ওটা কি করেছিস? বেলটা পায়ে আটকালো কি করে? হ্যাঁ বস, বসো বসো, দিচ্ছি, বসো। কি খাওয়া হচ্ছে? হ্যাঁ কি খাওয়া হচ্ছে? কি গো?
আর এদিকে তো দেখলেই লুচি রানি চলে এসেছিলো আজকে। তো অত তাড়াতাড়ির মধ্যে জানো তো ও না বড্ড পায়ে পায়ে ঘুরছিল, সেই জন্য কি করেছিলাম জানো, আজকে ওর মায়ের কাছ থেকে বেল্টটা চেয়ে ওকে আজকে বেল্ট দিয়ে দিয়েছিলাম। কারণ জানো তো একে তো তাড়াতাড়ি, তার উপরে যদি ও পায়ে পায়ে ঘোরে না, মানে আমার খালি ভয় করছিল যে ওকে না আমি আটকে পড়ে যাই, জানো তো, মানে এদিক ওদিক ছুটোছুটি করে কাজটা করছিলাম। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার সমস্ত রান্নাটা কমপ্লিট। আর জানো তো আজকে না ভাতটা এখন করিনি, যেহেতু এখন বাজে ধরো ওই এগারোটার মতো, তো ভাতটা ভাবলাম যে আজকে সবার শেষে করব, মানে আমি বাইরে থেকে ঘুরে আসার পর ভাতটা বসাবো। তো দেখো এদিকে রেডিও হয়ে গেছি আমি বেরোনোর জন্য। আর বলতে পারো আজকে একটু আগে আগেই বেরোচ্ছি, কারণ যাওয়ার পথে কিছু কেনাকাটা করব, আবার আসার সময়তেও ওখানে দোকান আছে, সেখান থেকে আবার কিছু কেনাকাটা করব। আর জানো তো আমি ভাবছিলাম সোয়েটারটা পরবো কিনা, কারণ জানো তো ঘরের মধ্যে তো ঠান্ডা লাগছিল, কিন্তু বাইরে বেরিয়ে দেখছি বেশ ভালো রোদ উঠেছে, আর রাস্তায় তো জানো গাড়ি ঘোড়া বেশি, তো তখন না একটু গরম গরম করছিল জানো তো। তো দেখো আমি মেয়েকেও আনতে চলে গেছি, আর মেয়েকে নিয়ে ফেরার পথে জানো তো একটা মলে ঢুকেছিলাম, তো কিছু বডি লোশন দেখলাম ওখানে, আমার বডি লোশনটাও ফুরিয়ে গিয়েছিলো, আর মুখে মাখার যে ক্রিমটা মানে নিভিয়া সফটটা সেটাও না ফুরিয়ে গিয়েছিলো। তো এদিকে দেখো আমি ভ্যাসলিনটা নিতে চাইছিলাম, তো মেয়ে বললো মা ভ্যাসলিন তো অনেকটাই মাখা হয়েছে, তো তুমি এবার বোরো প্লাসের এই বডি লোশনটা নাও। তো দেখো এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো একটা নিয়েছি আর একটা ফ্রি দিয়েছে। আর নিয়ে নিয়েছিলাম নিভিয়া সফটের ময়শ্চারাইজিং ক্রিমটা, আর নিয়েছিলাম দুটো চিজ কিউব আর একটা অরিগ্যানোর প্যাকেট, আর নিয়ে নিয়েছিলাম মনের বাপির কিছু ওষুধ। তো দেখো এই ছিল আমার আজকের বাজার। তো বাইরে থেকে ঘুরে আসার পর সোজা চলে গিয়েছিলাম স্নানে, কারণ এত পরিমাণ রাস্তায় ধুলো না, প্রথমে ভেবেছিলাম না স্নান টান করে তারপরেই বেরোবো জানো তো, তারপরে ভাবলাম একে তো শীতকাল, তার উপরে যেখানে যাচ্ছি প্রচুর গাড়ি, প্রচুর ধোঁয়া ধুলো, তো ভাবলাম বাইরে থেকে আগে আসি, তারপর ফ্রেশ হয়ে বাদবাকি কাজগুলো সব সারবো। তো এদিকে স্নানটা সারা হয়ে গেছে, আর ওদিকে জানো তো ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো স্নানটা করে নেওয়ার পর এবার যাবো ওপরে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে করে নেবো পুজোটা।
আর জানো তো, বাইরে কোথাও বেরোনোর থাকলে তখন এত তাড়াতাড়ি করে সকালের কাজগুলো শেষ করতে হয়, কি বলবো। আসলে কি বলো তো, বাইরে বেরোলে বেশ কিছুটা সময় তো বাইরে চলে যায়, মানে সেই সময়টা ধরো আমি যদি বাড়ি থাকতাম তাহলে বাড়ির প্রচুর কাজ করে ফেলতে পারতাম। ধরো এক ঘন্টা কি দেড় ঘন্টা বা দু ঘন্টা, এই যে আমাকে না মানে মাঝে মধ্যেই বাইরে বেরোতে হয়, তো সেই কারণে না ঘরের প্রচুর কাজ পেন্ডিং পড়ে থাকে জানো তো। মানে সেই সময় আমি যে কাজগুলো ধরো করতাম, তো সেইগুলো তো সেই সময় হয় না। তো আমার ক্ষেত্রে কি বলতো, আমার ক্ষেত্রে শুধুমাত্র ঘর সংসার সামলানেই তো হবে না, মানে আমাদের মতো যারা গৃহবধূ আছি, মানে যারা মানে যাদের ছেলে মেয়ে একটু বড়, যাদেরকে নিয়ে একটু পড়তে দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয়, তাদের তো শুধুমাত্র সংসারের ওই কাজ করলেই হয় না, তাদের ছেলে মেয়ের পিছনেও প্রচুর সময় দিতে হয়। কারণ এই যে দিয়ে আসা নিয়ে আসা, আসলে কি বলতো, মেয়ে তো একা ছাড়তে না একটু ভয় লাগে এখন, জানি ভবিষ্যতে আমাকে ছাড়তেই হবে, কিছু করার নেই, তবুও মা যেহেতু আমি, আর চারিদিকে যেসব ঘটনাগুলো ঘটছে পরস্পর, তো বলতে পারো মনের মধ্যে না একটা ভয় কাজ করে সব সময়। তো যাই হোক, যতদিন পারি দেখি মেয়েটাকে দিয়ে আসা নিয়ে আসাটা করে যাব। তো দেখো এদিকে পুজোটাও করে নিলাম, আর ছাদে জামা কাপড়টাও মেলে দিয়ে আসলাম। আর কি জানো তো, শুনছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, তো দেখছি না আকাশটা বেশ ভালো মেঘলাই করে আছে আজকে থেকেই। আর জানো তো দুপুরবেলার লাঞ্চটাও কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে নিয়েছিলাম একটু রেস্ট। আর তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধেবেলায়, সন্ধ্যের প্রার্থনার কিছু মুহূর্ত আগে। তো ধূপ দীপ শঙ্খ বাজিয়ে করে নিলাম আজকের প্রার্থনাটা। তো প্রার্থনা শেষে কামনা করি, হে দয়াল, আমি যেন সারা জীবন এভাবে পজিটিভ থাকতে পারি, তোমার কৃপা দৃষ্টি আমার ও আমার সংসারের উপর সর্বদা বজায় রেখো। তো দেখো আজকে হচ্ছে এটাই আমাদের সন্ধ্যার টিফিন। তো আজকে আমি ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা।